জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক হয়েছেন সারজিস আলম। সোমবার সন্ধ্যায় সংগঠনের আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী ও সদস্য সচিব আখতার হোসেন এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ সিদ্ধান্ত জানিয়েছেন। এর আগে গত পঁচিশে নভেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সারজিস আলমকে জাতীয় নাগরিক কমিটির সদস্য করা হয়েছিল। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের কার্যক্রমকে সম্প্রসারিত করার লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য সারজিস আলমকে মুখ্য সংগঠক পদে মনোনীত করা হলো। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। সেই অভ্যুত্থানের নেতৃত্ব দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অভ্যুত্থানের শক্তিকে সংহত করে দেশ পুনর্গঠনের লক্ষ্যে অভ্যুত্থানের নেতাদের উদ্যোগে গত সেপ্টেম্বরে যাত্রা শুরু করে জাতীয় নাগরিক কমিটি। জাতীয় নাগরিক কমিটি একটি তারুণ্য নির্ভর নতুন রাজনৈতিক দল গঠনের লক্ষ্যে কাজ করছে। এরই অংশ হিসাবে দেশের থানা ও উপজেলা পর্যায়ে কমিটি গঠন করছে তারা। এখন পর্যন্ত দেশের চৌচল্লিশটি থানা ও উপজেলার প্রতিনিধি কমিটি করেছে জাতীয় নাগরিক কমিটি। এর মধ্যে ঢাকায় থানা উনিশটি, বাকি পঁচিশটি থানা উপজেলা ঢাকার বাইরে। প্রতিনিধি কমিটিগুলো আগামী ষাট দিনের মধ্যে আহ্বায়ক কমিটিতে রূপান্তরিত হওয়ার কথা রয়েছে। চলতি ডিসেম্বরের মধ্যে দেশের সব থানায় কমিটি গঠনের ঘোষণা দিয়েছে তারা। প্রাথমিকভাবে নাসিরুদ্দিন পাটোয়ারীকে আহ্বায়ক, আখতার হোসেনকে সদস্য সচিব ও সামান্তা শারমিনকে মুখপাত্র করে আট সেপ্টেম্বর পঁচপান্ন সদস্যের কমিটি করেছিল জাতীয় নাগরিক কমিটি। এই কমিটিতে মুখ্য সংগঠকের নামে কোনো পদ ছিল না। নাসিরুদ্দিন, আখতার ও সামান্ত ছাড়া অন্যান্য ছিলেন সদস্য। পরে দুই দফায় আরও বাউন্ন জনকে সদস্য হিসেবে কমিটিতে যুক্ত করা হয়। দ্বিতীয় দফায় পঁচিশে নভেম্বর যে পঁয়তাল্লিশ জনকে সদস্য করা হয়, তাদের মধ্যে সারজিস আলমও ছিলেন। সারজিস একই সঙ্গে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক হিসেবে মনোনীত হয় সারজিস আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণিবিদ্যা বিভাগের দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের শিক্ষার্থী। দুই হাজার উনিশ সালে অনুষ্ঠিত নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয় অমর একুশে হল সংসদের সদস্য নির্বাচিত হল সারজিস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়ে তিনি ব্যাপক পরিচিত পান। এ ঘটনায় এক ফেসবুক স্ট্যাটাসে সারজিস লিখেছেন, আজ থেকে জাতীয় নাগরিক কমিটিতে নতুন দায়িত্ব পেয়েছি। দেশ ও দেশের মানুষকে সামনে রেখে নিজের সর্বোচ্চটুকু দিয়ে কাজ করে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।